হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হলো শনিবার, আর আজকের দিনটায় তো আমার বাপের বাড়ির রোজাদারদের জন্য একটা ছোটো মোটো আয়োজন করা হয়েছে। তো আয়োজনের মানে যেহেতু ইফতার করানো হবে, তারপরে ডিনার করানো হবে, ওই জন্য অনেক কিছু রান্নাবান্না হলো। এখন ইফতারের জন্য ফ্রুটস কাটা হচ্ছে। আমি কিন্তু রান্নাবান্নাগুলো দেখার পরপরই একটু ঘুমিয়েছিলাম। এই রেকর্ডগুলো আমার মেয়ে করেছে, ও কিন্তু মাশাআল্লাহ একটু একটু মানে রেকর্ড করে আমাকে অনেকটাই হেল্প করে। তো ও রেকর্ড করার জন্য এটাও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আমার মামি এখানে তরমুজগুলা কেটে নিচ্ছে, তারপরে এখানে আঙুরগুলাও ছাড়িয়ে নিয়েছে। আর এই তো এগুলো সব কিছু কাটাকাটি হচ্ছে। আবার এদিক থেকে দেখছি যে এই টমেটো দিয়ে মাছ রান্না করা হবে। এটা মানে সেহেরিতে নাইবা ডিনারে যদি কেউ খেতে চায়, তো এটাও খেতে পারবে। মানে কিছু কিছু মানুষ আছে মাংস খেতে চায় না, ওরা যদি চায় তাহলে এই মাছটা খেতে পারবে। ওই জন্য এখানে মাছ রান্না করা হচ্ছে। আমার মাসি রান্না করছিল, আর সাথে আমার ছোট ভাই মানে মাসির ছেলে, ও হেল্প করছিল মাসিকে। এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম। ওঠার পরে দেখছি এখন আপেল কাটানো হচ্ছে। তো আমার মাম্মি, তারপরে মেজো ভাবি, ছোট ভাবি, ওরা এই আপেল কাটছে। তো এখন আমি এই মাত্রই ঘুম থেকে উঠলাম, মানে আমার কেমন যেন একটু একটু ঘুম পাচ্ছিল। আমার বাবাটাকে ঘুম পাড়াতে গিয়ে আমি অনেকক্ষণ ঘুমিয়েছি। তো এই তো এখন উঠলাম। ওঠার পরে দেখি ওদিক থেকে ফ্রুটস কাটছে, এদিক থেকে আমার মাসি মানে মাছের ভিতরে যেহেতু অনেকটাই ডিম বেরিয়েছিল, ওগুলাও ভাজি করছে। আর এদিক থেকে কলা পাতা কেটে নিয়ে আসছে আমার ছোট ভাই। তো ও আবার এগুলো কলা পাতা ওকে কাটার জন্য পাঠানো হয়েছিল, ওগুলো দিয়ে মানে খাবার দাবারগুলো ঢেকে রাখা হবে। এদিক থেকে দেখুন আমার আম্মু ইয়া বড় একটা গামলার মধ্যে আমার বাবাটাকে খেতে দিয়েছে। মানে আমার বাবাটা যতটুকু, তার থেকে মনে হয় বাটিটাই বড়। এই তো সব কিছুই কিন্তু কাটাকুটি হয়ে গিয়েছে। এখানে ভাতগুলা বেড়ে বেড়ে রেখে দিয়েছে। তারপরে এই পাতিলের মধ্যে মাংস ঢেলে নিয়ে আসছে। অন্য পাতিলের মধ্যে রান্না করা হয়েছিল, এটার মধ্যে ট্রান্সফার করে ঘরের ভিতরে নিয়ে আসছে। তো এগুলোও মানে এক সাইডে রেখে দেওয়া হচ্ছে। ওখানে তরমুজ, তারপরে চেরি, খেজুর, আঙুর, তারপর শসা, তো এগুলোও মানে এখানে রেখে দিয়েছে। আরও অন্য সাইডে ছোলা বুট যেটা, এই তো দেখুন এখানে কিন্তু আপেলও আছে। তো এটা আরও এক পাশে গিয়েছে। আর এদিক থেকে এখন সব কিছু বারান্দায় বের করে নিয়ে এখন এগুলা সব কিছু বেড়ে নিচ্ছে। এগুলো মানে আমার একদিকে আমার ছোট ভাই যে মন, ওর ফ্রেন্ডস, তো আরও একদিক থেকে আমার নাতিন জামাই, তো নাতিন জামাইও কিন্তু এখানে হেল্প করছিল। তো এই তো ওরা এখন সব কিছুই বেড়ে বেড়ে নেবে থালিয়ে থালিয়ে। দিক থেকে ইফতারের সময়ও হয়ে আসছে, আর অন্য দিক থেকে মানে মানুষজনও আসা শুরু করেছে। ওরা সবাই দুয়ারের মধ্যে বসা হয়েছে, তো ওদের জন্য এখানে বিছানা দেওয়া হয়েছে। ওরা এখন মিলাদ পড়বে। আমাদের এই দেশে কিন্তু সবসময়ই মানে রোজাদারের মধ্যে মিলাদ পড়ায়, কিন্তু আমার শ্বশুরবাড়ির দেশে আবার এটা প্রচলন নেই, মানে ওরা শুধু ইফতারি খাবে, তাও আবার মসজিদে। এই তো এখন মিলাদ পড়াবে।
আমি করে দিই, ধরো।
এনে একটা আচ্ছা, অনু থাও, অনু, অনু থাও।
এদিক থেকে ঘরের ভিতরেও যেগুলা লেডিস মানুষ, ওদের জন্য জায়গা দিয়ে দেওয়া হয়েছে। এখানেও এখন মানুষজন সবাই বসবে। আর এখন যার যার মতে থালিগুলোও বাড়া হয়েছে, তো ওটাও নিয়ে আসবে। এই তো এভাবেই ইফতার করানো হয়ে গিয়েছে। এই তো দেখুন সবাই কিন্তু এখন রাতের খাবারটা খাচ্ছে। তো দিনের ইফতারগুলো তো কমপ্লিট করা হয়েছে। কমপ্লিট করার পরে সবাই গিয়েছিল মসজিদে, যেহেতু আমাদের বাড়ির কাছেই মসজিদ, আর ওই মসজিদেই সবাই মানে নামাজ পড়তে গিয়েছিল। তো সব মানে মৌলবী মুন্সি ওরা সবাই খাবার দাবার করে তারপরে চলে গিয়েছে। এখন হলো লেডিস মানুষগুলাই তারপরে খাবার দাবার করছে। এই তো এভাবেই তার মানে সবারই খাওয়া দাওয়া চলবে। তো আমার আব্বু ওরাও আছে, ওরা আবার একটু পরেই মানে এই খাওয়ার এই মানুষগুলা হয়ে গেলেই তারপরে আবার আমার আব্বু আরও কিছু মানুষ আছে। এই তো দেখুন সবাই বসেছে, আমার ভাবি, আমার আব্বু, তারপরে আমার হাজবেন্ড আর ছোট ভাইয়ের ফ্রেন্ডসগুলা, নাতিন জামাই সহ। তো সবাই মানে এখন এটা হলো আমার নাতিন জামাই। তো সবাই এখন খাবার দাবার করে তারপরে ওরাও চলে যাবে। এই তো এখন সব কিছুই কিন্তু বিছানাগুলা তোলা হয়ে গিয়েছে। আমার আম্মু কিন্তু সারাদিন অনেকটাই কাজ করেছে, মানে আম্মু সহ সবাই অনেক হেল্প করেছে। তো এই তো এখন আমি খাবার দাবার করব। এখন কিন্তু রাত 9:30টার মতো বাজে। তো আমি এতক্ষণ কোনো কিছুই খাই নাই, তো ভাবলাম ইফতারির পরে আর কি খাওয়া হচ্ছিল না, এখন আমি খাবার খেতে বসলাম। খাবার খাওয়ার পরেই সবাই একসাথে হয়েছি, মানে ভাবলাম একটু গল্প সল্প করি। তো এখানে আর কিসের গল্প কিসের কি, সবাই যার যার মতো মোবাইল নিয়ে মানে পুরা বিজি। এদিক থেকে আমার মেয়ে আবার কিছু মালবেরি নিয়ে আসছে, এগুলো আমাকে দিচ্ছিল। এগুলো হলো আমার মামি নিয়ে আসছে, মামিদের গাছের মালবেরি। যখন মামিদের বাড়িতে গিয়েছিলাম শেয়ার করেছিলাম যে এই মাত্র ছোট ছোট মানে আসছে, ওইগুলো এখন পেকেছে, তো এগুলা নিয়ে আসছে, এগুলা এখন আমরা খাচ্ছিলাম। তো এই তো এভাবেই রাতের অর্ধেক রাত পর্যন্ত কিছু আড্ডা চলবে, তারপরে তো শুয়ে পড়ব। এসেছিলাম থাকার জন্য, এখানে অনেক বেশি নেটওয়ার্কের প্রবলেম, তো ভাবলাম যে এখন আর থাকবো না, এখন হাজবেন্ডের সাথে চলেই যাব, মানে এখন না, সকালে চলে যাব, তারপরে আর কি ঈদের পরে এসে হয়তো বা থাকবো।
ওই জন্য
ডিসিশন নিয়েই ফেললাম যে হাজবেন্ডের সাথে কালকেই চলে যাব। এই তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।